প্রিয় দর্শক, আজকে আমি আছি পৃথিবীর একবারে ক্ষুদ্রতম দেশ হিসাবে যেটা বিখ্যাত, যেটা পোপদের শহর ভ্যাটিকান সিটিতে।
আমার এই ফার্স্ট টাইম আসা, আমার অনেক ভালো লেগেছে। তো যারা আসার ইচ্ছুক, ভ্যাটিকান সিটিতে আসলে, ইটালি আসলে এটা দেখে যাবেন।
আপনারা জানেন, এখানে ঢুকতে হলে কিন্তু টিকিট দিয়ে ঢুকতে হয়। এখানে যে দর্শনার্থী আছে সবাই টিকিট দিয়ে ঢুকে, তবে একমাত্র রবিবারের দিন কোনো টিকিট প্রয়োজন হয় না।
ইটালির রোমে থাকলেও এটি একটি সম্পূর্ণ আলাদা দেশ, অর্থাৎ তাদের নিজস্ব পতাকা রয়েছে, তাদের নিজস্ব সংবিধান রয়েছে এবং তাদের নিজস্ব রাষ্ট্র ব্যবস্থা রয়েছে।